ম্যাকপাই, এটা মাদিটা দর্শক।
ভাই ভাই ডিম বাইরে দিও আজকে না ভাবন না ভাই, লাগলে খামার দিয়ে কবুতর বাচ্চা ওরা বাচ্চা বেচুন।
হাই কনফিডেন্স লেভেল কি হাই।
দর্শক কেউ রাগ করবেন না, আপনারা জানেন আমি মাঝে মাঝে তার ছিঁড়া যায়। ভাঙচুর অফার ডিম পেরে বয়ে রয়েছে দিলাম, আজকে একটা পারবো।
কয়টা পারছে? পারছে তো, পারবো কি দুইটা পারছে।
কটা পড়ছে? ও ভাই বেচুন না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে ভাই, মন ভালো না?
আজকে আমার মন ভালো না, কবুতর নাই,
কে ভাই? কবুতর নাই। দর্শক আসলে আজকে কিন্তু একেবারেই কম সংখ্যক কিছু কবুতর আছে, এগুলো ইসমাইল ভাই আজকে আপনাদের দেখাবে। তবে যাই আছে কোয়ালিটি একদম মাগনা দামে দিয়ে দিবেন।
একদম একদম মাগনা দামে, মাগনা দামে। এই দেন না, এটা পঁচিশশো টাকা।
ব্ল্যাক শোকিং
অল বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ দেখাইতে পারলে কবুতর গিফট,
পঁচিশশো টাকায়
কেউ পনেরোশো টাকা দিতে পারলে গিফট, টাকা নিব না, তাও চেকার।
ব্ল্যাক ব্ল্যাক লাহোরি, তাও চেকার ডিম সহ।
হ্যাঁ, কেউ রানিং এক পাই পনেরোশো দিলে তাও গিফট।
সর্বনাশ,
এই মডার্ন না মাত্র পঁচিশশো টাকা, দুটো ডিম সহ।
এই টাইপের
আর কই যান, আইন আইন খেলা খেলবো আজকে, মাত্র পঁচিশশো টাকা।
খেলবে
কেউ দিবে? কেউ কেউ দিবে না।
মডার্না। আচ্ছা আচ্ছা,
আরেক জোড়া দেখবেন কলজাটা ফাটে।
ফাটে। এটা কি ভাই?
এইটা কি ভাই গোল্লা,
গোল্লা রেড শোকিং পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দর্শক এই টাইপেরই অনেক কবুতর আছে, যা আছে ইসমাইল ভাই ইনশাল্লাহ আজকে খুবই কম দামে আপনাদের দিবে।
আমাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে আজকে, কোনো ডেলিভারি কোনো সুযোগ নাই, কেন চব্বিশ ঘন্টা ওভার হয়ে গেছে
কত বড় মাপের অভিনয় শিল্পী দেখছেন দর্শক, কত বড় মাপের অভিনয় শিল্পী না হলে এমন হয় কি কান্নাকাটি, মন ভালো নাই, অমুক তমুক।
না। দর্শক আমার আলামিন ভাই আসলে আমার অনেক ভালো লাগে, আমার কাছে লাগে কি ওনার ক্ষুধার তিরিশটা দিন আমার কাছে আনতে পারতাম, অনেক ভালো লাগতো, যারা সত্যি কথা।
যাক আলহামদুলিল্লাহ।
আর কবুতর গত ভিডিওতে সিরাজি লাহোরি যাই বলেন সব চলে গেছে, এখন যা আছে মুরগি আছে, যারা কেজি হিসেবে নিতে চান, কেউ পিস হিসেবে নিতে চান নিতে পারেন।
হুম
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসে একটা লাইক দিয়েন। ঠিকানাটা আগেরটে, মোবাইল নাম্বারটা বলুন।
হুম অবশ্যই।
আজকে প্রেশার উঠে গেছে গা মোবাইলটা,
নতুন মোবাইল কিনলে দর্শক মানুষ যে কত কিছু ভাব ধরে।
চায়না বাটপারি করবেন না কোথাও মিয়া। কে কইছে নতুন মোবাইল কিনছি?
গতকালকে রাত্রে আপনি কইছেন নাই মোবাইলটা কিনছেন আপনি?
ও আল্লাহ, আমার লয়ে যাও।
আচ্ছা নাম্বারটা বলেন ভাই।
ও নাম্বারটা বাইরে না বেদ ও বাইরে গেছে।
Zero one eight one four six nine eight double zero seven.
seven. ভাই আমার নাটক নাটক বাজ করছেন না, এই নাটকটা এই কারণে করলাম, don't mind.
হ্যাঁ, Don't mind. আচ্ছা দর্শক, ইসমাইল ভাই কিন্তু এরকমই মজার মানুষ, কেউ মাইন্ড করবেন না, কেউ সিরিয়াস নিবেন হবেন না,
আর শোনেন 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 শোনেন, আমরা আজকে ভিডিওটা করছি একটা বোনাস উপর আল্লাহ দিছে, আলামিন ভাই একটা সুযোগ দিছে, বাস মিলাই দিছি। যাদের যে পেয়ার লাগুক ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
নিয়ে যাবেন।
ঢাকার বাইরে ছয়শো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা। ডেলিভারি চার্জ নিয়ে কেউ আলোচনা করতে চাইলে অবশ্যই আমাকে ফোন দিবেন না।
অনেকে আছে কবুতর নিতে পারে, ডেলিভারি চার্জ দিতে চায় না।
না, আমি ডাইরেক্ট বলে দিলাম, don't mind, mind করবেন না। আমি যেমন ভালোবাসতে পারি তেমন আবার রাগ করতে পারি।
ঠিক আছে,
আমি এটা শরীরে রক্ত মাংস একটা মানুষ,
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখেন।
ভালো লাগলে অবশ্যই ভালোবাসা আলামিন ভাইকে একটা লাইক দিবেন।
ঠিক আছে। রহমান রহিম। ইসমাইল ভাই, প্রথমেই কি ম্যাকপাই?
জি ভাই, ম্যাক ভাই নিতে চাইছে এক কাস্টমার, মাল নাই দেখে দিতে পারি নাই, ভিডিওতে মাল দিতে হইব তো।
মাশাআল্লাহ দর্শক দেখেন। আচ্ছা, হুম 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 দর্শক দেখেন মাশাআল্লাহ, একেবারে একেবারে ফুল ফ্রেশ না, একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ
এটা কি নটটা ভাই?
হ্যাঁ, ফুল ফ্রেশ বলতে কি পুরো দেন না, ধরতে পারবেন কিনা।
অ্যাক্টিভ কবুতরটা দর্শক, কি ছটফট করে মাশাআল্লাহ। কেমন দাম চান ভাই জোড়াটা?
পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো টাকা দর্শক। ব্ল্যাক কোন
আছে কয় জোড়া মাল, একবার হস্তা ধরে দিয়ে দেবো
আজকে অল্প কিছু কবুতর আছে দর্শক, অল্প কিছু কবুতর একদম সস্তা দামে ইনশাল্লাহ আপনাদের ইসমাইল ভাই দিয়ে দিবে। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই না?
অবশ্যই।
ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা দর্শক। এটা কোনোভাবেই স্থির করা যেতেছে না। বড় ভাই, ডিম কি একটাই পারছে?
হ্যাঁ ভাই, জি ভাই, বলছিলাম না ডিম পারবো।
আরেকটা পারবে না? হ্যাঁ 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 দর্শক, এই যে ডিম কিন্তু দিয়ে দিছে ইসমাইল ভাই, গত পরশু দিন বলছিল আর আজকে এই কবুতর ডিম দিয়ে দিছে অলরেডি।
হুম,
একটাই পারছে ডিম, আরেকটা পারবে ইনশাল্লাহ না ভাই?
আশাবাদী ভাই, ডিম বাইরে দিও আজকে।
এটা মাদিটা দর্শক, একটু ধরে দেখি। হ্যাঁ দর্শক, আজকে এই ডিম আজকে এই ডিম দিবে ইনশাল্লাহ, আশা করা যায়। কত চান ভাই পেয়ারটা?
কত দিন
একটু সস্তা মস্তা করে দেন যাতে আমরা নিতে পারি।
আপনি কোন
এটা কিন্তু দর্শক মাদি, নর।
পুরা অ্যাকুরেট কালার, কোনো জায়গায় মিসমার্ক নাই, কোনো জায়গায় কিচ্ছু নাই।
নিবেন আর ডিম বাচ্চা করবেন। কত চান বলেন? ছোট্ট মোট্ট করে দেন একটু আজকে।
দেন তিন হাজার দেন।
একদম একদম
হ্যাঁ না
তাইলে হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই, আজকে ভিডিও তো অনেক ছোট হইব, লন একটু শয়তানি করি।
শয়তানি না গেছে, দামটা সিরিয়াস করি, তারপর আমরা ইন্ট্রোতে শয়তানি করবো ইনশাল্লাহ।
ভাই একদম আজকের জন্য আপনি নিবেন না তো?
না না আমি না, যান কসম।
কসম পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা দর্শক, ব্ল্যাক চেকার লাহোরি, তাও এক একটা ডিম সহকারে মাত্র পনেরোশো।
ভাই। যেটি দুইটা দুইটা কালার ছিল ওটি পনেরোশো করে বেচছে, আর এটি তো অ্যাকুরেট কালার।
এটা অ্যাকুরেট কালার দর্শক, মাত্র।
এটা এটাও নিবার চাইছে এক কাস্টমার ভাই। আমি ভিডিও আমার শিডিউল একটা বোনাস পাইছি তো, কাজে লাগাই দিব,
হুম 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 এই এই কারণে আজকে মাত্র পনেরোশো টাকা দর্শক।
কিছু করার নেই।
মাশাআল্লাহ, মন ফ্রেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলাম ভাই আইলে মন ফেরেশ।
না, ইসমাইল ভাই খুব ভালো মানুষ, ইসমাইল ভাইয়ের কাছে আসলে আমারও মনটা ভালো হয়ে যায়। তো এই পেয়ারটা দর্শক মাত্র পনেরোশো টাকা। বড় ভাই, ব্ল্যাক চেকার কিং, কিং না শোকিং?
হ্যাঁ ভাই, হুম বললাম
গোল্লা বইলে দর্শক দেখেন এত বড় কবুতর, শোকিংই হইব না ভাই?
দর্শক, আমি আলাম ভাই কেউ বাড়িতে যাই ডিম লইছি, আইনা ফুটাইছি, বাচ্চা বাড়িছে।
আচ্ছা, এটা নটটা,
হুম
এই যে হাড়ি, হাড়ির উপরেরটা হচ্ছে মাদিটা, এই যে নামছে এটা মাদিটা দর্শক।
হুম ওই যে দেন ডাকা শুরু হয়ে যাবে
এই যে ডাকা শুরু হয়ে যাবে। এগুলো কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
আল্লাহ রহমতে।
ইনশাল্লাহ কোনো ফোস্টারিং লাগবে না দর্শক।
হুম
আর যারা বেশি বেশি ডিম বাচ্চা করতে চান তারা ফোস্টার ইউজ করতে পারেন, আর যদি না মনে করেন যে না ন্যাচারাল ভাবে এরা ডিম বাচ্চা করুক তাহলে ঠিক আছে।
ভাই, আমার বুধবারের ভিডিও দেখে বা শুক্রবারের ভিডিও দেখে কেউ বকাবাজি করেন না। আলাইম ভাইয়ের শিডিউলটা দেওয়ার কথা দেখে বা আমার দরকার ছিল বিদে নিছি, আমাকে দাম দিব ভাই একবার হুতাইয়া মাঠে আমি থাকুম আর কেউ থাকবো না।
তাই হ্যাঁ, আচ্ছা কত চান এই পেয়ারটা?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
ওই স্যাস্তামি বাপ দেয়াল আপনি তিন হাজার পঁয়ত্রিশশো চাই পঁচিশশো কমু, ওই স্যাস্তামি দরকার নেই।
হুম, না একদম পঁচিশশো দর্শক, সদাই বিদায়, একদম পঁচিশশো।
হুম
এটা মাদিটা আর এটা হচ্ছে নটটা।
হুম
নিবেন আর ডিম বাচ্চা করবেন, কোনো প্রকার ফোস্টার কবুতর লাগবে না।
কবুতরের ডগিং একটু দেখা দেন,
দেখেন দর্শক কবুতর ড্রপিংটা দেখেন
কবেকার ডগিং দেখলে বোঝা যায় অনেক পুরনো, মানে আমি পরিষ্কার করি নাই।
অনেক। হুম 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 যেভাবে আছে এইভাবে আপনাদের দেখা দিলাম, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
বড় ভাই ব্ল্যাক কিং না শোকিং?
হুম পঁচিশশো। তোর বললাম
গোল্লা দর্শক, শোকিং কবুতর ব্ল্যাক কালারের। এইটা মাদিটা দর্শক, এই যে মাদি, এই যে দেখেন মাদিটা একদম কুচকুচে কালো, কালো কাকে বলে?
পঁচিশশো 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 ভাই পঁচিশশো।
কোয়ালিটি বলবেন না,
আর দর্শকরা ছিঁড়া লাগবে কালকে ভিডিওটা ছাড়েন না আপনি।
ছিঁড়ে ফেলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ।
আপনি ইনশাল্লাহ কোন যাই কোন কাস্টমার টাকা লয়ে বয়ে দিছে।
টাকা নিয়ে বসে আছে না?
ইসমাইল ভাই হস্তে দিব বস্তায় ভরুন।
আচ্ছা দর্শক মাত্র পঁচিশশো টাকায় ব্ল্যাক শোকিং।
আপনি বিশ্বাস করবেন এই কবুতরটা আমি আজকে যেখান থেকে লোকটা আসলাম নাম কমু না, পঁচিশশো টাকা করে লয়ে গেত লয় করে
আচ্ছা কিন্তু দেন নাই
না, আমি ওই যে ভিডিওতে দিব
ভিডিওতে দেওয়ার জন্য দর্শক, আপনাদেরকে দেওয়ার জন্য ইসমাইল ভাই আজকে পঁচিশশো টাকা একজন কাস্টমারকে ফেরাইয়া দিছে। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। এই পেয়ারটা মাত্র পঁচিশশো। এটারও কি ফোস্টারিং লাগবে?
জিন্দিগি বদলে আলামু, এটা পোস্টার লাগলে
কি ফাপড়টা কি দর্শক দেখছেন, কনফিডেন্স লেভেল কি হাই, কনফিডেন্স লেভেল কি হাই,
ফাপন না ফাপন না ভাই, লাগলে খামার দিয়ে কবুতর বাচ্চা ওরা বাচ্চা বেসুম।
মাশাআল্লাহ মাত্র পঁচিশশো।
হ্যাঁ আসেন
বড় ভাই ডাকে তো ভাই,
হ্যাঁ ভাই, গত ভিডিওতে কত দিয়েছিলাম খেয়াল নেই, আমি দর্শকের কাছে মাপ চাইলাম, আমার দিকে একটু ক্যামেরা দিয়ে তাকান।
খেয়াল নাই।
দর্শক কেউ রাগ করবেন না, আপনারা জানেন আমি মাঝে মাঝে তার ছিঁড়া যায়, ভাঙচুর অফার লাগান এবার।
ভাঙচুর মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। হুম,
লাস্ট ভিডিওতে কত গেছে দর্শক এটা ইসমাইল ভাইয়ের মনে নাই, আর আমরাও ভিডিও না দেখে বলতে পারবো না, তবে যা ছিল তা past, past is past, present নিয়ে আসি আমরা।
আমি আজকে মাগনা ধরে দিব।
পেয়ারটা মাত্র পঁচিশশো, ভাঙচুর অফার।
হুম
হ্যাঁ ভাঙচুর অফার দর্শক।
হুম
এটা হচ্ছে কি কবুতর যেন ভাই বলছিলেন?
মডেনা
মডার্না কবুতর দর্শক দেখেন, নর্মাদি একেবারে সেম টু সেম কালারের মাশাল্লাহ। এগুলো এগুলো কি আর ডিম বাচ্চা ঠিকঠাক করে?
ভাই কি কম না করবো, এক মাসের ভিতর কবুতর আমার বাইরে না দিয়ে যাইবো, আমি টাকা দিয়ে দেবো।
হুম দর্শক দেখেন ইসমাইল ভাই কিন্তু বলেই দিল ডিম বাচ্চা করবে না,
পঁচিশশো টাকা এই কবুতর বেচতে ঈদের পরে কত বেশি আল্লাহ জানে, আর পাই কিনা আল্লাহ জানে। পাগলামি তো সীমা নাই আমার, সীমা ছাড়া লোক আমি। ওই মাসে কোন টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া পাগল হয়ে গেছি।
সীমা ছাড়া লোক। হুম আচ্ছা মাত্র পঁচিশশো।
হ্যাঁ
বড় ভাই, ও গো ভাই, কি গো ভাই?
ভাই গো, হুম মাত্র পঁচিশশো।
ভাই আপনি কি পঁচিশশো কি মুখস্থ করে নিয়েছেন না ভাবি মুখস্থ করা দিয়েছে? হাসা এখন তো
না আজকে আজকে কাস্টমার কমু না ভাই, কেউ কবুতর না নিলে কপাল খারাপ, এটা কমু না। আমি ইসমাইল মানে কম দাম
আজকে লোকে আমি ইসমাইল মানে কম দাম। হ্যাঁ
না, আজকে না, সারা জীবন করতে চাই ভাই, মাঝে মাঝে আউলা আলাই বাজার থেকে মাল কালেকশন করতে হয় তো, খামারতে বা ইয়েতে পাইলে
হুম দেখ অবস্থাটা দেখেন দর্শক।
না। কবুতরটা ভাই ডিমে তো উড়ে আনছি, ওর জিত আছে, কবুতরটা নিজে ডিম নিজে ফুটাইবো ভাই, ইস্টাম গ্যারান্টি, আমি নিজে দেখে আনছি
হুম হুম স্ট্যাম্প গ্যারান্টি। দর্শক এটা যে কবুতরটা নিজের ডিম নিজে ফুটা, এটা একটা প্রুফ আছে, প্রুফটা আমি দেখাই আপনাদের। নটটা তো ডাকতেছে, গলার নিচের ইটা দেখেন, এই যে দেখেন এই জায়গাটা কিন্তু ঘন লাল, মানে ময়লা হয়ে গেছে।
ভাই। যত কিছু কম ঘুরে ফিরে পঁচিশশো।
গুইরা বিরা পঁচিশ, একদম টকটকা লাল দর্শক দেখেন মাশাআল্লাহ।
দর্শক ভালোবাসা একটা লাইক দিয়েন।
ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই কলিজার টুকরা, পুরো কলিজা কালারই তো ভাই, কলিজার টুকরা কি পুরো কলিজা কালার।
কলজার টুকরা ভাই বেসুম ডিম পেরে বয়ে রয়েছে দিলাম, আজকে একটা পারবো, কটা পড়ছে?
কয়টা পারছে? পারছে তো, পারবো কি দুইটা পারছে,
ও ভাই বেসুম না,
দুই দুইটা কবুতর।
ভাই বেসুম না ভাই।
এটা কি মডানা?
হ্যাঁ
মডার্না নটটা তো একটু থাপ্পড় টাপ্পড় দেয় দর্শক, মাদিটাকে দেখায়, তাইলে আপনারা নরের ভাঁজটা বুঝতে পারবেন। দেখেন এটা কি মডার্না জানো ভাই?
হেম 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 হেম
হ্যাঁ ইন্ডিগো, ইন্ডিগো।
ইন্ডিগো।
দর্শক নামটা আমি বলে দিছি, ইসমাইল ভাই কিন্তু আমাকে দশ টাকা দেওয়া উচিত।
কমেন্টে জানাবেন আলামিন ভাইরে দশ টাকা দিব কিনা।
আচ্ছা ইন্ডিগো জার্মান মডার্না দর্শক দেখেন দুই দুইটা ডিম পারছে। যদি বড় কবুতর, ছোট কবুতর হলে ধরতাম, ডিমটা কিন্তু অনেক বড় সাইজের দেখেন।
না নামটাছে আপনার দেখাইব। ভদ্র কবুতর,
এই যে দর্শক, আসো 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 আসো, এই যে এই যে ডিম দুটা দিয়ে দিবেন ভাই
ভদ্র কবুতর ঢাকার ভিতরে দিব, ঢাকার বাইরে দেওয়া সম্ভব না।
ঢাকার। আচ্ছা কত চান এই ডিম সহ?
ডিম ছাড়া ডিম সহ কেমন দাম?
ভাই ডিম ছাড়ান যে দাম, ডিম সহ ওই দাম। ডিম তার আমি পারি নাই, ডিম ওরা পারছে।
না। আচ্ছা
গত ভিডিওতে মনে হয় পাঁচ হাজার দিয়েছিলাম, সাড়ে পাঁচ দিয়েছিলাম মনে হয়, পাঁচ সাড়ে পাঁচ মনে হয়।
আচ্ছা, হুম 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 হুম
আজকে ভিডিওতে কেমন হয় ভাই? Fifty percent discount.
দেন পনেরোশো।
ফাইজদামি করেন, ফাইজদামি করেন।
ডিসকাউন্ট দিতে চাইছেন
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কি পনেরোশো হয়নি?
তো কত হয়?
আমি খালারে দেখ পাইলে জিগাইতাম, খালা স্কুলে বান্ধে পাঠাইছেন পঁচিশশো টাকা।
পঁচিশশো। হ্যাঁ দর্শক পঁচিশশো টাকা, সাথে দুইটা ডিম আছে।
হুম
যারা ঢাকায় থাকেন বা যারা এসে নেবেন ডিমটা নিতে পারবেন, ঢাকার বাইরে হলে ডিমটা দিলে ডিমটা ভেঙে যাবে।
দিবই না।
দিবেই না ইসমাইল ভাই, দিবেই না, ঢাকার ভিতরে হলে দিবে। মাত্র পঁচিশশো টাকায় ইন্ডিগো কালারের জার্মান মডার্না। বড় ভাই দামাসিন আইসবার পঁচিশশো।
হ্যাঁ ভাই পঁচিশশো, পঁচিশশো
কি এটা কি এমন ভাব ধরছেন যে দেখ খেলন বাইক খেলন, যেটা ধরি এটাই পঁচিশশো কইতাছেন।
আবার জিঙ্গা। হ্যাঁ
নর্মাদি কোনটা এটার মধ্যে?
ধাক্কা দেন, উস্তা দেন,
ধাক্কা দিমু উষ্টা দিমু, দেখি দেখি ধাক্কা দিই উষ্টা দিই। এই যে দর্শক, এই যে নর, কই নর? এই যে নর না, এটা মাদিটা দর্শক, নিউ অ্যাডাল্ট কবুতর।
গাড়িটা নর। হ্যাঁ নিয়ে অ্যাডাল কবুতর
কত চান পেয়ারটা?
বললাম না পঁচিশশো।
ও পঁচিশশো। দর্শক যারা উড়াবেন ডিম বাচ্চা করবেন তারাই কবুতরটা নিতে পারবেন, মাত্র দশকের কবুতর।
তিন হাজার টাকা বলতে হয় না ভাই, বাচ্চায় বিক্রি হয় পনেরোশো।
আর আজকে রানিং পেয়ার দিয়ে দিয়েছি ইসমাইল ভাই মাত্র পঁচিশশো টাকায়। বড় ভাই
ভাই এটা ডিমও পারে, এটা বাঞ্জাও।
ডিমও পারে আবার বাঞ্জাও, মানে একের ভিতরে দুই, buy one get one free.
হ্যাঁ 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 ডিম দিলে বসে,
আবার নিজের বাচ্চা নিজের ডিমও নিজে ফোটে।
নিজের বাচ্চা নিজে ফুটাইব। দেন না অল টাইম কি হয়ে রয়েছে।
দেখেন দর্শক দেখেন
দেশি মুরগি ডিমে বহাইলে যেমন হোমে বহায়।
ওমে, হ্যাঁ যেমন কুরকুর কুরকুর করে এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দর্শক একটা জিনিস দেখেন, একদম উইংটা কি দর্শক, একদম গ্রিন উইং পুরা।
ভাই এটা পঁচিশশো,
ব্ল্যাক ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কিন্তু এরকম না হইলে হয় না।
এটা পঁচিশশো ভাই।
এটাও পঁচিশশো।
হ্যাঁ এটা বানজাও ডিমও।
দর্শক এটা কিন্তু নিজে ডিমও পারে, আবার কিন্তু অন্যের ডিম দিলে এটা ফুটায়ও, মানে একের ভিতরে দুই, buy one get one free.
একটু ধরেন আমি দেখাই, একটু দেখাই। আপনি এইখানে ধরেন না রে ভাই, এইখানে ধরেন, এখানে।
ও এইখানেই ধরতে হইব? ও এইখানে ধরবো, আচ্ছা কত কিছু কয় রে।
হ্যাঁ আপনার জন্য, আপনার জন্য, আপনার জন্য টেস্টিং টেস্টিং করবো একটু।
দর্শক আমরা এখন ইসমাইল ভাইয়ের টেস্টিং টেস্টিং দেখবো কি টেস্ট করে।
আমরা এই দেখেন না, মানে ডিম ধরতে গেছি, এমন এমন মারতেছে আমারে। ব ব ব ব দিছি দিছি সোনা পাখি।
দর্শক এই যে আপনাদের সামনে কিন্তু ইসমাইল ভাই দেখায় দিবে লাইভ।
হুম দেখেন বসে পড়বো,
দেখেন দর্শক,
হান্ড্রেড পার্সেন্ট বসবে।
দর্শক এই যে ডিমটা নিয়ে বসে পড়ছে, মাশাআল্লাহ। তো ইসমাইল ভাই পঁচিশশোই, দর্শক পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
ভাই। হ্যাঁ
তো আজকের ভিডিও পর্যন্ত।
ওই দেখেন কি আসছে, দেখেন দেখেন, এই আমার মান্নান ভাই কবুতরের পানি দিয়ে গেল এসে,
কি আসছে ভাই? ফিল্টারের পানি খান কবুতর রে।
কি মনে হয় ওরে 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 দাঁড় খালি করি।
ওই যে আরেকটা, এই যে একটা। চিন্তা করেন দর্শক, কবুতরের ফিল্টারের পানি খাওয়া ইসমাইল ভাই।
আজকে ভবন দেখা দিলাম ভাই।
আজকে প্রমাণ দেখা দিছেন।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।